ব্যাটিং ব্যর্থতায় আরও একটি হার জ্যোতিদের। বাজে ব্যাটিংয়ে আরও একটি একপেশে হার হজম করতে হলো নিগার সুলতানা জ্যোতির দলকে। সিলেটে বৃষ্টি বিঘ্নিত ম্যাচে বাংলাদেশকে ছাপ্পান্ন রানে হারিয়ে সিরিজের ব্যবধান আরও বাড়ালো ভারত। আগেই সিরিজ নিশ্চিত করা হারমনপ্রীত কৌরের দলের সামনে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করার হাতছানি। সিরিজের পঞ্চম ও শেষ T20 বৃহস্পতিবার। সোমবার সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে টস জিতে ভারতকে ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশ। পাঁচ দশমিক পাঁচ ওভারে দুই উইকেট হারিয়ে আটচল্লিশ রান তোলার পর ম্যাচে হানা দেয় বৃষ্টি। পরে ম্যাচের দৈর্ঘ্য কমে নেমে আসে চোদ্দ ওভারে। নির্ধারিত ওভারে ছয় উইকেট হারিয়ে একশো বাইশ রান জমা করে সফরকারী দল। অধিনায়ক হারমানপ্রীত ছাব্বিশ বলে উনচল্লিশ রানের ইনিংস খেলেন। রিচা ঘোষের উইলো থেকে আসে চব্বিশ রান। টাইগ্রেস পেসার মারুফা আক্তার ও লেগ স্পিনার রাবেয়া খান দুটি করে উইকেট নেন। একটি উইকেট পান শরীফা খান। জবাব দিতে নেমে হতাশ করে বাংলাদেশের ব্যাটার বাহিনী। চোদ্দ ওভারে সাত উইকেটে আটষট্টি রানের বেশি তুলতে পারেনি। ওপেনার দিলারা আক্তার সর্বোচ্চ একুশ রান করেন। অন্যরা মেরে খেলতে না পারায় বাংলাদেশের সংগ্রহ বড় হয়নি। দীপ্তি শর্মা ও আশা সোবহানা দুটি করে উইকেট নেন। Afsana Nowrin, Bangla sports.